হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা সুবীর দাসের লেখা বই কম্পিটিটিভ ম্যাথমেটিক্স চ্যালেঞ্জার থেকে নল ও চৌবাচ্চা চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। এটি হলো আমাদের প্রথম ক্লাস এবং এই ক্লাসে আমরা কিছু ম্যাথস নিয়ে আলোচনা করব। অবশ্যই এগুলো সমস্ত এক্সারসাইজের ম্যাথ এবং নেক্সট ক্লাসে বাকি ম্যাথসগুলো নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের প্রথম ম্যাথ হলো, একটি খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে যথাক্রমে 30 ঘন্টায় ও 45 ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা পূর্ণ হবে? আচ্ছা, দুটো নল বলেছে এ ও বি। আচ্ছা, এই ধরনের ম্যাথস করার জন্য আমরা জানি যে সবসময় কি বলতো এক অংশ ধরে করতে হয়, অর্থাৎ 30 ঘন্টায় এ নলের ক্ষেত্রে যদি বলি যে 30 ঘন্টায় এক অংশ পূর্ণ করে, ঠিক আছে, মানে চৌবাচ্চাটি পূর্ণ যে অংশটা হয় সেটাকে আমরা এক অংশ ধরে নিই, তাহলে এক ঘন্টায় কত হবে? 1/30 অংশ, ঠিক আছে। এবং দ্বিতীয় ক্ষেত্রে এটা হচ্ছে নল এর ক্ষেত্রে, এবং নল বি এর ক্ষেত্রে কি করা হয় যে 45 ঘন্টায় পূর্ণ করে এক অংশ, তাহলে এক ঘন্টায় কত পূর্ণ করবে? 1/45 অংশ। এবার যখন নল দুটো বলেছে, অর্থাৎ এ প্লাস বি দুটো নল একসাথে করছে, তখন আমরা সেক্ষেত্রে কি করব, এই যে সংখ্যাটা, এই দুটো সংখ্যাকে যোগ করে দেব, অর্থাৎ 1/30 যোগ 1/45, তাই তো? তো এইভাবে করলে আমার যেটা আসছে সেটা অংশে আসবে। তো নর্মালি আমরা এটা ক্যালকুলেট করে যদি এইভাবে অঙ্কটা একটু লেন্দি হয়ে যায়, তো আমরা একটু শর্টে করি, অর্থাৎ আমরা এই প্রসেসটাই অ্যাপ্লাই করব কিন্তু একটু শর্টে। দেখো, যখন আমরা এ প্লাস বি করছি, একটা জিনিস মনে রাখবে, যখন আমরা এ প্লাস বি করছি তখন কি আসছে 1/30 যোগ 1/45। তো এটাকে যখন আমরা লসাগু করছি, তো আমরা এখানে ডাইরেক্ট কোনো তোমার লসাগু করব না, মানে 30 আর 45-এর লসাগু বের করব না, ডাইরেক্ট গুণ করব। তো এখানে 30 যদি ভাগ করি তো 45 আসে, আর 45 যদি ভাগ করি 30 আসে, তাই তো? তো এটা অ্যাকচুয়ালি যেটা আসলো এটা আমার কি আসলো, এক ঘন্টায় কত অংশ পূর্ণ হচ্ছে। তাহলে আমাদের উত্তর যেটা আসবে যে এত অংশ পূর্ণ হচ্ছে এক ঘন্টায়, এত অংশ পূর্ণ কত ঘন্টায় হচ্ছে, এক ঘন্টায়, তাই তো? তাহলে এক অংশ পূর্ণ কত হবে, তাহলে এটা কি হবে, উল্টে যাবে, মানে 30 ইন্টু 45 বাই 30 যোগ 45। অর্থাৎ আমার এখানে যে সমীকরণটা আসলো, এই সমীকরণটা, এটাকে আমরা ব্যবহার করব। তার মানে আমরা ডাইরেক্ট কি করব, দেখো যে এখানে এ বি নল দুটো পূর্ণ করছে, তাহলে মোট সময়টা কত? 30 আর 45। একজন 30 মিনিট ঘন্টা সময় নিচ্ছে, একজন 45 ঘন্টা সময় নিচ্ছে। তাহলে প্রথমে একটা দাগ নেব, প্রথমে কি লিখব? নিচে যোগটা লিখবো, অর্থাৎ মোট সময়টা, ঠিক আছে। এবং প্রথমটা নিচ্ছে 30 মিনিট এবং দ্বিতীয়টা সময় নিচ্ছে 45 মিনিট। এবার আমরা ক্যালকুলেট করব, অ্যান্সার চলে আসবে। তাহলে কত আসবে? 30 ইন্টু 45 বাই 75, ঠিক আছে। এবার আমরা ক্যালকুলেশন করব। দেখো 75 এবং 30 কাটে 5 দিয়ে 5 6 30, 5 15 75, 3 15 45, তাহলে 3 6 কত আসলো? 18। তাহলে আমার উত্তর আসলো অপশন সি 18 ঘন্টা, ঠিক আছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাব। এবার নেক্সট অঙ্ক যাওয়ার আগে আমরা এখানে যে প্রসেসটা ব্যবহার করলাম ঠিক সেই প্রসেসটাই কিন্তু ব্যবহার করব। দ্বিতীয় অঙ্কে কি বলেছে? একটি চৌবাচ্চার সমস্ত জল দুটি নল দিয়ে যথাক্রমে 6 মিনিট ও 3 মিনিটে খালি হয়। নল দুটি একত্রে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে? সিমিলারলি একটা দাগ দেবো, আগে যেভাবে করলাম। দেখো আগে দুটো কি ছিল? পূর্ণ ছিল, মানে দুটোই কিন্তু একই কাজ হচ্ছে। এখানে দুটো নলের মাধ্যমে খালি হচ্ছে, তার মানেও এখানে একই কাজ হচ্ছে, তার জন্য কিন্তু যোগ হবে। অর্থাৎ একটা দিয়ে যদি পূর্ণ হতো আর একটা দিয়ে যদি খালি হতো তাহলে কিন্তু কাজ দুটো বিপরীত হয়ে গেল, সেই ক্ষেত্রে বিয়োগ হবে, ঠিক আছে। তো সেম কাজ একই কাজ বললে সবসময় মনে রাখবে যোগ হবে। তো এখানে 6 আর 3 বলেছে, তো প্রথমে আমরা কি করব? 6 আর 3 যোগ করে নেব আর উপরে 6 আর 3 গুণ, তাহলে 6 ইন্টু 3 নিচে আসলো 9, 3 তিরিককে 9, 3 দুগুণে 6, তাহলে আমার উত্তর কত আসলো? 2 মিনিট। তাহলে অপশন বি হলো আমার উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাব। কোনো চৌবাচ্চা একটি নল দ্বারা 12 ঘন্টায় এবং অপর নল দ্বারা 8 ঘন্টায় পূর্ণ হয়। সম্পূর্ণ 2.5 ঘন্টা খোলা রাখলে চৌবাচ্চাটি কত অংশ পূর্ণ হবে? আচ্ছা, এখানে একটু ভুল লেখা হয়ে গেছে, মানে এখানে বলতে চাচ্ছে যে তুমি 2.5 ঘন্টা খোলা থাকে, মানে দুটো নল যে আছে এখানে দুটো নলকে যদি 2.5 ঘন্টা খোলা থাকে তাহলে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হবে। তো এক্ষেত্রে না আমরা আগের যে প্রসেসটা করেছি এই প্রসেসটাকে আমরা এখানে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবো না, কারণ যেহেতু উত্তরটা আমাকে অংশে নিয়ে আসতে হচ্ছে। আগে উত্তরগুলো এসেছিলো ঘন্টায়, এখানে আনতে হচ্ছে অংশে। তো অংশ করতে গেলে সবসময় জিনিসটা আগে যেটা করেছি সেটার উল্টো হবে, ঠিক আছে। অর্থাৎ প্লাসটা উপরে যাবে, 12 প্লাস 8 বাই 12 গুণন 8, ঠিক আছে। এর সাথে গুণ কত হবে? যে বলছে এত ঘন্টা খোলা থাকলে, তাহলে এত ঘন্টা মানে 5/2, তাহলে 5/2 দিয়ে এর সাথে গুণ হয়ে যাবে, মানে 2.1/2 আছে তো, তাহলে 2.1/2 মানে কত? 2 দুগুণে 4 1 1, 5/2 আসছে। তাহলে এখানে কত আসছে? 12 8 20 বাই 12 ইন্টু 8 থাক এটা, ইন্টু 5/2। এবার আমরা ক্যালকুলেশন করব। 2 দিয়ে 10 দুগুণে 20, 2 দিয়ে কাটে 5 দুগুণে 10, 4 দুগুণে 8। তাহলে উপরে কত আসছে? 5 5 25, আর নিচে আসছে 4 12 48, অর্থাৎ 25/48 অংশ। অপশান হচ্ছে এ। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাব। একটি খালি চৌবাচ্চা এ নল দিয়ে 25 মিনিটে পূর্ণ হয়, বি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা 50 মিনিটে খালি হয়। তো এ নল দিয়ে কি হয়? পূর্ণ হয়, আর বি নল দিয়ে হয় খালি। তার মানে দুটো কাজ বিপরীত। তো বিপরীত হলে কি বলেছিলাম? মাইনাস করতে হবে। তো আমার যে নিচে আসবে, নিচে আমরা আগেরটাতে কি করেছিলাম? প্লাস করেছিলাম। কারণ হচ্ছে যেহেতু দুটো কাজ একই ছিল, দুটো নল দিয়ে পূর্ণ হচ্ছিল বা দুটো নল দিয়ে খালি হচ্ছিল, কিন্তু এখানে বিপরীত কাজ, যার জন্য নিচে যে প্লাস করছিলাম মাইনাস করবো। এবার মাইনাস কি করব? সবসময় মনে রাখবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটাকে মাইনাস করে দেব, আর সিমিলারলি উপরে গুণ হয়ে যাবে। কত আছে? 25 গুণন 50। ঠিক আছে, তাহলে কত আসছে? 25 গুণন 50 বাই 25, 25 25 কেটে গেল, উত্তর আসলো 50 মিনিট। তাহলে অপশান বি হচ্ছে উত্তর। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাই। একটি পূর্ণ চৌবাচ্চা দুটি নল দিয়ে 40 ও 60 মিনিটে খালি হয়। প্রথম নল 10 মিনিট খোলার পর দ্বিতীয় নলটি খুলে দেওয়া হলো, কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে? আচ্ছা, আগের যে জিনিসটা শিখলাম না, এই জিনিসটাই আমি এখানে অ্যাপ্লাই করব। দেখো, প্রথম নলটি 10 মিনিট খোলার পর দ্বিতীয় নলটি খুলে দেওয়া হলো। ঠিক আছে, তো প্রথম 10 মিনিট কিন্তু প্রথম নলটাই ভরেছে। কথাটা হলো এখানেই, প্রথম 10 মিনিট কিন্তু প্রথম নলটাই ভরেছে। তো প্রথম নল থেকে কি করব? প্রথম নল একটা দাগ দেব, 40 আর 60 মিনিট, এটা কি হবে? নিচে যোগ হয়ে যাবে, আগে যেভাবে করেছিলাম। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু প্রথম নল 10 মিনিট কাজ করে ফেলেছে, তাহলে এখানে আমি কি বের করছি বলতো? দুটো নল একসাথে, এখানে আমার এ প্লাস বি বেরোচ্ছে। ঠিক আছে, তো সেহেতু 10 মিনিট অলরেডি কাজ করে ফেলেছে, তার জন্য কি করব? এই 40 থেকে 10কে বিয়োগ করে দেব। ঠিক আছে, ইন্টু হচ্ছে তোমার 60। এবার তাহলে আমার কত আসছে এখানে? 30 ইন্টু 60 বাই 100। তো এই 0 0 কেটে গেল, এখানে আসলো কত? 3 6 18। কিন্তু দেখো এখানে কিন্তু এ নল যে টাইমটা কাজ করেছে, যে সময়টা কাজ করেছে, সেই সময়টাকে কিন্তু বিয়োগ করে দিয়েছি, অর্থাৎ এ নল যে একা যে সময়টা নিয়েছিল, তার জন্য কি করব? এখানে সেই এ নলের সময়টাকে যোগ করে দিব, অর্থাৎ এই 10 মিনিটকে যেটা এ নল একা কাজ করেছিল, তো যোগ করলে কত আসে? 28 মিনিট। তাহলে এটা আমার উত্তর হলো অপশান ডি হচ্ছে এই প্রশ্নের উত্তর, 28 মিনিট। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাই।
একই রকম অঙ্ক, এখানে শুধু একটু আলাদা। একটি পূর্ণ চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 20 মিনিট ও 30 মিনিটে খালি হয়। দ্বিতীয় নল 5 মিনিট খোলার পর প্রথম নলটি খুলে দেওয়া হলো। আগে প্রথম নল ছিল, এবার হচ্ছে দ্বিতীয় নল বলেছে। তাহলে আমি কি করব, আগের জিনিসটা অ্যাপ্লাই করব, কিন্তু দ্বিতীয় নলের যে সময়টা অর্থাৎ 30 মিনিট, সেই সময় থেকে 5কে বিয়োগ করে দেব। তাহলে আমার এখানে প্রথমে 20 আসবে, আগে একটা দাগ দিয়ে নিই, নিচে মোট সময়টা 20 যোগ 30, যেহেতু এখানে আমি এ প্লাস বি করছি, তো 20 উপরে আসবে 20 ইন্টু 30 হবে না, 30 থেকে কি হবে 5 বিয়োগ হয়ে যাবে, যেহেতু ওই 5 মিনিটটা দ্বিতীয় নল কাজ করেছে। তাহলে কত আসলো 20 ইন্টু 25 বাই 50, তাহলে 25 দুগুণে 50, 2 দিয়ে 10 দুগুণে 20, তাহলে এখানে আমার 10 আসলো। এবার 5 মিনিট যে সময়টা তোমার হচ্ছে দ্বিতীয় নলটা একা কাজ করেছে সেটা যোগ করে দেব, তাহলে 15 মিনিট হলো উত্তর, অর্থাৎ চৌবাচ্চাটি খালি হবে 15 মিনিটে, অর্থাৎ অপশান এ হলো এই প্রশ্নের উত্তর। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাই। একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 10 ও 30 মিনিটে পূর্ণ হয়। তৃতীয় একটি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা 20 মিনিটে খালি হয়। তিনটি নল একত্রে খোলা হলে কতক্ষণে খালি চৌবাচ্চা পূর্ণ হবে? এখানে দেখো প্রথম যে দুটো নল বলেছে, এই প্রথম দুটো নল কিন্তু কি করছে, পূর্ণ করছে, মানে একই কাজ করছে, কিন্তু তৃতীয় নলটা বিপরীত কাজ করছে, অর্থাৎ খালি করছে, তাই না? তো এখানে আমরা আগের যে প্রসেসটা ব্যবহার করেছি সেটাও করতে পারি, কিন্তু ওটা করলে অঙ্কটা একটু বড় হয়ে যাবে। তো এখানে ডাইরেক্ট আমরা প্রথমে যেটা দেখেছিলাম যে 10 ঘন্টায় প্রথম অঙ্কটা যেটা বুঝেছিলাম যে এত ঘন্টায় কাজ করে এত অংশ, এক ঘন্টায় কত, সেই হিসেবে করতে হবে। অর্থাৎ প্রথম নলটা যদি 10 মিনিটে এক অংশ পূর্ণ করে তাহলে 1 মিনিটে কত করবে, 1/10 অংশ, তাই তো? দ্বিতীয় নলটা 30 মিনিটে পূর্ণ করে, তাহলে 30 মিনিটে এক অংশ পূর্ণ করে, তাহলে 1 মিনিটে কত করবে, 1/30, ঠিক আছে? এবার এই দুটো তো পূর্ণ করলো, এবং তৃতীয় নলটা কি করছে, 20 মিনিটে খালি করছে, তার মানে 20 হয়ে যাবে এখান থেকে বিয়োগ। এবার আমরা কি করব, 10, 30 আর 20-র লসাগু করব। তো তিনটে লসাগু করলে আসে 60, 6 10-এ 60 প্লাস 30 দুগুণে 60, 2 আসলো, মাইনাস 3 কুড়ি 60, তাহলে এখানে আসলো কত, 5/60, অর্থাৎ 5 দিয়ে কাটলাম 12, তাহলে আসলো কত 1/12, অর্থাৎ 1 মিনিটে পূর্ণ করে 1/12 অংশ, তাহলে এক অংশ পূর্ণ কত করবে, নিশ্চয়ই 12 মিনিটে। তাহলে আমার অপশান হলো বি হচ্ছে উত্তর। ঠিক আছে, এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই।
এ ও বি নল একত্রে একটি খালি চৌবাচ্চা 12 মিনিটে পূর্ণ করে। এ নল একা খালি চৌবাচ্চাটিকে 15 মিনিটে পূর্ণ করে, তাহলে বি নলটি চৌবাচ্চাটিকে কতক্ষণে পূর্ণ করবে? তাহলে এ প্লাস বি বলে দিয়েছে, একত্রে যেহেতু বলেছে, তাহলে এ প্লাস বি হচ্ছে 12 মিনিট সময় নিচ্ছে, এবং এ নল যদি আমাকে বি বের করতে হয় তাহলে কি করতে হবে, এ প্লাস বি যে সময় নিচ্ছে সেটা থেকে যদি তোমার এ নল যে সময়টা নিচ্ছে সেটাকে যদি আমি বিয়োগ করে দিই তাহলে বিটা পেয়ে যাচ্ছি। তাহলে এক্ষেত্রে কি করব যে এটা থেকে অ্যাকচুয়ালি 15 বিয়োগ হবে, তাই না? তার মানে সেই একই সূত্র যে 15 মাইনাস 12 আর উপরে আসবে 15 ইন্টু 12, ঠিক আছে? তাহলে আসলো কত, 15 ইন্টু 12 বাই 3, 3 5 15, 5 12 60। এবার দেখো এখানে তো মিনিটে আছে, তো 60 মিনিট মানে কত, 1 ঘন্টা, এটা মানে 1 ঘন্টা বোঝায়, তাহলে 1 ঘন্টা হচ্ছে অপশান বি হচ্ছে এই প্রশ্নের উত্তর, ঠিক আছে? এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটির তলদেশে ছিদ্র থাকার জন্য খালি চৌবাচ্চাটি পূর্ণ হতে 5 ঘন্টা বেশি সময় লাগে। ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? তার মানে এই জায়গাটা বোঝার চেষ্টা করো যে পূর্ণ হতে 5 ঘন্টা বেশি সময় লাগে, অর্থাৎ যেহেতু 5 ঘন্টা সময়টা বেশি লাগছে তার মানে ওটা কিন্তু 10 ঘন্টার উপরে, ঠিক আছে? কারণ খালি হচ্ছে, তার মানে 5 ঘন্টা সময়টা অ্যাকচুয়ালি খালির জন্য লাগছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি প্রথমটা তো 10 আসছে, আর দ্বিতীয়টা আসছে, দ্বিতীয় সময়টা অর্থাৎ ছিদ্র, এটা নলের অংশ আর এটা হচ্ছে ছিদ্র। তো ছিদ্রতে যেহেতু বলছে 5 ঘন্টা বেশি সময় লাগছে, তার মানে ছিদ্রতে 10 প্লাস 5 15 ঘন্টা বেশি সময় লাগছে, সরি 15 ঘন্টা সময় নিচ্ছে ওই চৌবাচ্চাকে পূর্ণ করতে। তো দুটোই যদি খোলা থাকে, দুটোই যদি একসাথে থাকে, তাহলে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? তো আমি এখানে কি করব যে এটা থেকে এটাকে বিয়োগ করে দেব, কারণ এটা বিপরীত কাজ করছে, তাই না? তো বিয়োগ করলেই চলে আসবে আমার অ্যান্সার। তো সিমিলারলি এটা 15 আসছে, তো 15 থেকে 10 বিয়োগ হবে আর উপরে 15 ইন্টু 10, তাহলে কত আসলো অ্যাকচুয়ালি 15 ইন্টু 10, আর নিচে বিয়োগ করলে কত আসে, 5 আসে। তো 5 3 15, তাহলে আসলো 30, অপশান আসলো হচ্ছে আমার ডি, 30 ঘন্টা, ঠিক আছে? এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই।
একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটির তলদেশে ছিদ্র থাকার জন্য খালি চৌবাচ্চাটি পূর্ণ হতে 2 ঘন্টা বেশি সময় নেয়। পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? একই অঙ্ক, আগের যে অঙ্কটা করেছিলাম সেক্ষেত্রেও তাই। তো এখানে 2 ঘন্টা বেশি সময় নেয়, কিন্তু পূর্ণ করতে 10 ঘন্টা, তার মানে 12 আসছে। একটা 10 আর একটা 10 আর 2 যোগ করলাম 12 আসলো। তাহলে আমার অ্যান্সার আসবে কি, আগের প্রসেসই অ্যাপ্লাই করব, 12 মাইনাস 10 আর উপরে আসবে 12 ইন্টু 10। তাহলে অ্যাকচুয়ালি আসলো হচ্ছে 12 ইন্টু 10 বাই 2, 2 দিয়ে কাটলাম 6 দুগুণে 12, তাহলে 6 দশে আসলো 60। তাহলে আমার উত্তর আসলো অপশান বি 60 ঘন্টা। এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। এ, বি ও সি তিনটি নল একত্রে একটি খালি চৌবাচ্চা 5 মিনিটে পূর্ণ করে। এ ও বি পৃথকভাবে যথাক্রমে 15 মিনিট ও 20 মিনিটে পূর্ণ করে। তো সি নলটি চৌবাচ্চাটিকে কতক্ষণে পূর্ণ করবে? তো এখানে actually A plus B plus C, A B O C কতক্ষণ সময় নিচ্ছে সেটা দেওয়া আছে, আর বি আর সি আলাদাভাবে কত সময় নিচ্ছে, সরি এ ও বি আলাদাভাবে, এ ও বি আলাদাভাবে কত সময় নিচ্ছে সেটা দেওয়া আছে। তাহলে আমি ডেফিনেটলি কি করব, এখান থেকে এ প্লাস বিকে বিয়োগ করে দেবো, A plus B plus C থেকে এ ও বিকে বিয়োগ করে দেবো, মানে এ ও বি এর সময়টাকে A plus B, A B O C যে তিনটে নলের সময়, সেই সময় থেকে বিয়োগ করে দিলে আমার উত্তর চলে আসবে। তাহলে এ বি সি সময় নিচ্ছে কত, 1/5 মাইনাস এ সময় নিচ্ছে কত একা 1/15 মাইনাস আর বি সময় নিচ্ছে কত একা 1/20। তো 5, 15 আর 20 লসাগু কত, এটা খুব ডাইরেক্ট করতেও পারো নাও করতে পারো, মাথায় যদি থাকে তো খুবই ভালো। তো 5 একে 5, 5 3 15, 4 5 20, তো 4 3 12, 5 বারং 60, তো 5 বারং 60 মাইনাস 4 15 60, 3 20 60, তাহলে 7 বা বিয়োগ করলাম 5/60, তাহলে 5 বারং 60, তাহলে এখানে আসলো 1/12, অর্থাৎ উত্তরটা আসলো 12 মিনিট, অপশান এ। এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 ও 30 মিনিটে পূর্ণ করা যায়। নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি আরও 10 মিনিটে জলপূর্ণ হবে? অর্থাৎ প্রথমে দেওয়া আছে দুটি নল পৃথকভাবে কত সময় নেয় সেটা দেওয়া আছে। নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর, মানে প্রথমে নল দুটোকে একসাথেই খোলা ছিল, কিন্তু বলেছে কি কতক্ষণ পর প্রথম নলটাকে যদি বন্ধ করে দিই তাহলে চৌবাচ্চাটি আর 10 মিনিটে জলপূর্ণ হবে। অর্থাৎ এই যে 10 মিনিটে যে কাজটা, এটা কিন্তু দ্বিতীয় নল, দুটো নলের মধ্যে দ্বিতীয় নলটা করেছে, তাই তো? কিন্তু আমরা এখানে আগে যে এতক্ষণ ধরে যে প্রসেসগুলো করে এসেছি এই প্রসেসটাও এখানে অ্যাপ্লাই করা যাবে। কিভাবে দেখো, প্রথম কথা আমি নিচে তো লিখব 20 যোগ 30, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে যে 10 মিনিট জলপূর্ণ করবে, দ্বিতীয় নলটা করছে, কে করছে? দ্বিতীয় নলটা করছে। তো প্রথম নলের সময়টা রেখে দেব এবং দ্বিতীয় নল যে 10 মিনিট করছে সেটা 30 থেকে বিয়োগ করে দেব, ঠিক আছে। তাহলে কত আসলো? 20 ইন্টু 20 বাই আসলো তোমার 50, 0 0 কাটলো, 4 5 20, 4 দুগুণে 8, অর্থাৎ উত্তর আসলো আমার 8 মিনিট। আচ্ছা, এখানে সময় কেন যোগ করলাম না? কারণ আমাকে আগের যে একটা এই ধরনের অঙ্ক করেছিলাম সেখানে বলেছিল যে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে। তো আমাকে এখানে শুধু চাইছে যে কতক্ষণ পর্যন্ত এ আর বি নল দুটো খোলা ছিল। আর এখানে যে ট্রিকটা ব্যবহার করছি এটা তো এ বি একত্রে কতটা সময় নিচ্ছে সেটাই বের করছি, তাই না? তো তার জন্য এটাই কিন্তু উত্তর হবে, ঠিক আছে। এবার আমরা লাস্ট কোশ্চেনে চলে আসি। দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 30 ও 20 মিনিটে খালি হয়। নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর দ্বিতীয় নলটি বন্ধ করলে ভর্তি চৌবাচ্চা 15 মিনিটে খালি হবে? এই অঙ্কটা আর আগের যে অঙ্কটা করলাম একই অঙ্ক। তো এখানে কি বলে দিয়েছে? দ্বিতীয় নলটি, আগে প্রথম নলটা বন্ধ করেছিলাম, এখানে দ্বিতীয় নল। তাহলে কি করব? 15 মিনিটে খালি হবে বলেছে। তো এই যে 15 মিনিটের যে কাজ, এই কাজটা কে করেছে? প্রথম নল করেছে না? এই কাজটা আগের ক্ষেত্রে দ্বিতীয় নল করেছিল, এখানে প্রথম মিনিট, এই 15 মিনিট প্রথম নলটা একা ভরেছে। তাহলে সেই অনুসারে এ প্লাস বি কত আসবে? তো নিচে আমরা যে সময়টা সেটা তো লিখবই 30 যোগ 20। এবার উপরে যেটা আসবে যে 30 থেকে যেহেতু প্রথম নল কাজ করেছে 15 মিনিট, সেই 15 মিনিটটাকে এখান থেকে বিয়োগ করে দেব ইন্টু 20 মিনিট, ঠিক আছে। তাহলে কত আসলো? 15 ইন্টু 20 বাই 50, 0 0 কাটলো, 5 3 15, 3 দুগুণে 6 মিনিট। তাহলে অপশান আসলো হচ্ছে এ হলো এর উত্তর, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ভিডিওতে অর্থাৎ ক্লাস 2-তে আমরা যে নল চৌবাচ্চার যে বাকি ম্যাথসগুলো আছে সেই সম্পর্কে এক্সপ্লেইন করব। এখন তোমাদের আমি কিছু কথা বলে দিই। আমাদের এখানে বর্তমানে WBP, KP, GD constable, SSC GD এই সমস্ত এক্সামের জন্য ভর্তি চলছে।
অনলাইন এবং অফলাইন উভয় সিস্টেমে ক্লাস হয়। যদি অফলাইনে ক্লাস করো তো সেক্ষেত্রে তোমরা 3 দিন ক্লাস পাবা, ঠিক আছে, 3 ডেজ সপ্তাহে, প্রতি সপ্তাহে 3 দিন করে ক্লাস পাবে, সব সাবজেক্টের ক্লাস হবে। এছাড়া ফিজিক্যাল ট্রেনিং যেটা দরকার এক্সামের জন্য, প্লাস হচ্ছে মেডিকেল টেস্ট, এই দুটোও পাবে। এবং আমাদের এখানে মান্থলি ফিস হচ্ছে 500 টাকা, ঠিক আছে। তো বিস্তারিত জানার জন্য, আরও ইনফরমেশান জানার জন্য যে কবে নিউ ব্যাচ স্টার্ট হবে বা বিভিন্ন রকম ব্যাপার জানার জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা WP, KP, GD constable বা অন্যান্য কোনো পরীক্ষার জন্য, চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে শেয়ার করতে পারো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।